হ্যাঁ, বুঝছি, ঠিক বুঝছি। এ লে পলি, পলি, ও সরি।
সবাইকে নমস্কার, আমার ব্লগে welcome. সবাই ভালো আছো? আমি ভালো আছি। দেখো এটা কি হচ্ছে, তোমাদের সঙ্গে পুরো ভিডিওটা শেয়ার করছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। আর একটা তোমাদের ছোট্ট ব্লগ শেয়ার করলাম, তো ব্লগ ভিডিওটা কি তোমরা পুরোটা দেখো তবে গিয়ে বুঝতে পারবে, তো না হলে কোনো বোঝার নেই। তো এটা কি হচ্ছে দেখছো নিশ্চয়ই, বাচ্চারা খেতে বসছে। তো কির জন্য খাওয়া দাওয়া হচ্ছে আমাদের বাড়িতে তোমরা নিশ্চয়ই আগের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে, আমাদের বাড়িতে বিশাল বড় ফ্যামিলি। তো সবাই মিলে আজকে এক জায়গায় খাওয়া দাওয়া হচ্ছে। রান্না বান্না কি হলো কি ব্যাপার সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কির জন্য রান্না বান্না খাওয়া দাওয়া হচ্ছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না। তো আজকে রান্না বান্না কি হয়েছে দেখো, আলুর ভাজা হয়েছে আর শাক ছেঁচড়া একটা মাছের মাথা টাথা দিয়ে, আর হয়েছে গিয়ে ডাল, মাছের ভাজা, ডাল, শাকের তরকারি, আর মাছের একটা ঝোল বলো কালিয়া বলো, আর হয়েছে গিয়ে চাটনি, টমেটো চাটনি। তো সবাই মিলে যেহেতু এক জায়গায় খাওয়া হচ্ছে, তো সব কিছু রান্না বান্না রেডি। আর তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করতে পারিনি যে মোটামুটি কী রান্নাবান্না হলো, কে কীভাবে হলো, সবটা শেয়ার করতে পারিনি। তো যেইটুকুন পেরেছি সেইটুকুন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এ দেখো আমাদের ঘরে বসে গেছে, প্রথম খাওয়া দাওয়া হচ্ছে, তো বাচ্চা বাচ্চা সবাই বসে গেছে, কেননা সবাই রাতে অনেকটাই রাত হয়ে গেছে, তো সবাইকে খিদা লেগে গেছে প্রায়, মানে সব এতজন তো সবাই এক জায়গায় বসতে পারবে না, আর এখানে তো বাড়িটাও ছোট, তাই সবাই মিলে মোটামুটি একসঙ্গে বসেনি, এক একজন করে মোটামুটি বাচ্চাগুলো আগে, আর আমাদের ঘরে বাচ্চাও 6-7 জন, তো সবাই মিলে মোটামুটি আগে বাচ্চাগুলো খাওয়া দাওয়া করছে, আর তারপরে বড়রা খাওয়া দাওয়া করবে। তো খাওয়া দাওয়া রান্না বান্নাটা কীর জন্য হচ্ছে তোমাদের সঙ্গে মেন কথাই শেয়ার করা হয়নি, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, না হলে কোনো বুঝতে পারবে না কি কীর জন্য খাওয়া দাওয়া হলো বা কীর জন্য রান্না বান্না হয়েছে, সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো হচ্ছে কি আমরা যেহেতু দিল্লিতে থাকি, তো আমাদের তো আর গ্রামে কোনো কিছু হলে, কেউ মারা গেল বা কেউ জন্ম নিল বা কারো বিয়ে, কোনোতেই তো আমরা অংশগ্রহণ করতে পারি না। কিন্তু মারা গেলে বা কেউ জন্ম হলে সেটা তো নিয়ম পালন করতেই হয়। তো সেই হিসাবে আমাদের দিদা শাশুড়ির এক বছর বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে সেখানে। তো শ্বশুরমশাই বললো যে সবাই মিলে, তোমার ভাই সবাই মিলে এক জায়গায় খাও, এখানে যেভাবে খাওয়া হচ্ছে। তো তাই আমরা সবাই মিলে রান্না বান্না করলাম। তো কী কী রান্না হয়েছে দেখো, আলু ভাজা, শাকের তরকারি, মাছের ঝাল দেওয়া, আর হচ্ছে ডাল, চাটনি, এরকম করে মোটামুটি সবাই মিলে রান্না বান্না করে খাওয়া দাওয়া হচ্ছে। তো এই দেখো বড় ভাসুর বসে আছে মাঝখানে, সেখানে বসে আছে মেজো ভাসুর, আর ছোট দেওর সেখানে শুয়ে আছে, আর একজন ছোট দেওর বসে আছে। তো হয়ে গেল চারজন। আর দুজন, একজন এখন আমার বরবাবু দুজন ছেলেকে নিয়ে খেতে বসে গেছে, ঠিক আছে। এ দেখো বসে গেছে, মোটামুটি আমি খাইনি, খেতে দুজন ছেলেকে নিয়ে বসে গেছে খাওয়ার। তো বিশাল বড়োভাবে আয়োজন, কোনো ছোটো মোটো করলেও আয়োজন বড় হয়ে যায়। এরপরে ছোটো দেওর আর ভাসুর ভাসুর সব খেতে বসে গেল। এখানে তিনজন ভাসুর খেতে বসছে, মাঝখানে বড় ভাসুর, বাম ডান সাইডে মেজো ভাসুর আর বাম সাইডে সেজো ভাসুর। তো তিনজন আমার ভাসুর খেতে বসে গেছে, আমার বড়বাবু খেয়ে উঠে চলে গেল। আর সে সাইডে ছোট দেওর বসছিল। তো এখানে তিন ভাই বসে গেছে, তিনজন মেজো বড় সেজো, আর আমার বর হচ্ছে 4 নম্বর। আর সে সাইডে বসছে দেখো ছোট দেওর। সব থেকে যে ছোট হচ্ছে, যে রেড কালারের জামাটা পরে আছে, সে হচ্ছে আমার ছোট দেওর। আর যে একটু মোটা হয়ে শুয়েছিল সে হচ্ছে গিয়ে আমার বরের পরে 5 নম্বর দেওর। তো এইরকম করে মোটামুটি আমাদের ঘরে বিশাল বড় ফ্যামিলি। আর সবার একজন তো ছোট, তো এখন বিয়ে করেনি, আর একজন বিয়ে করেছে, এখন তার বাচ্চা কাচ্চা হওয়ার মানে হবে হবে বলছে এইরকম।
প্রিয় ফোন রাখতো আমি দেখছি।
আর সবার মোটামুটি অনেকগুলো বাচ্চা, তো সবাই মিলে খাওয়া দাওয়া করে উঠতে মোটামুটি 12টা 1টা বেজেই যাবে। আর আমার বরবাবু লেগে পড়েছে দেখো খাওয়ার পরিবেশন করতে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবে, ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করো, আর আমার ব্লগ ভিডিওগুলো অবশ্যই তোমরা দেখো, আর কমেন্টে অবশ্যই জানাও যে আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। দেখো এই সাইডে বসে গেছে ছোটো যা, ছোটো যা যেহেতু অসুস্থ তাই সে তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছে, আর সবাই মিলে পরিবেশন করছে। সেজো ভাসুর আর সেজো যা এক জায়গায় বসে গেছে দেখছো।
মানে আমি পরপর রোগা হয়ে যাই সবাই বলে, আর আমার যারা দেখো সবাই মোটা হয়ে একদম মোটামুটি মানে ঠিকঠাক আছে। আর আমাকে দেখলে বলবে কি আমাকে মনে হয় আমাদের বাড়িতে খেতে দেয় না। তো তোমরা কমেন্টে অবশ্যই জানো তো আমার ভিডিওটা কেমন হয়েছে, কমেন্টে অবশ্যই জানো।
পাপড় খাই পাপড়।
খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, পাঁপড়ও ছিল কিন্তু মিষ্টি দই আর দই, এত বৃষ্টি হচ্ছে এখানে কোনো কিছু বাজার করার মতো সেরকম ছিল না। তো মোটামুটি পাশাপাশি যে বাজার করার মতো যেরকম মাছটা আনাজটা এইসব নিয়ে আগের দিন বাজারটা হয়ে গেছিলো। তো সেইভাবে খাওয়া দাওয়াটা মোটামুটি আজকে এইরকম কমপ্লিট হয়ে গেছে। পাঁপড়টাও ভাজা হয়ে গেছে, মিষ্টিও নেই, মিষ্টি দইও নেই, এই দুটো বাদ দিয়ে আর যা ছিল সব কিছু মোটামুটি অ্যাভেলেবেল ছিল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো ব্লগ ভিডিওটা, আর আমাদের পুরো ফ্যামিলির সঙ্গে তোমাদের পরিচয় করালাম, বা আমরা কোথায় থাকি, কিভাবে আমরা থাকি, সব কিছু তোমাদের সঙ্গে আগেও কম বেশি ভিডিওতে শেয়ার করেছি। যারা আমার ভিডিও দেখেছো অবশ্যই জানবে আমরা প্রায় মানে সবাই বাচ্চা কাচ্চা পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, তো এক জায়গায় অনেক সময় হতে পারি না। যেই সময় বাচ্চা স্কুলের এত চাপ থাকে না, স্কুল।